সো আরেকটা যেটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে আপনি এখানে আসার পর আপনার মানে কতটুকু স্পিডে গাড়ি চালাতে পারবেন। কিন্তু আপনার বাংলাদেশের মতো যে এখানে পুলিশ ধরতেছে না বা ওইখানে ধরবেন আপনি পালাই যাবেন, কিন্তু এখানে ওই সুযোগটা নাই। আপনি এখানে গাড়ি চালাতে হলে আপনার চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে, কোনো ড্রিঙ্কস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our another new video. আমি এসে মোহাম্মদ সালাম নস্কর থেকে বলতেছি। প্রায় বিকেল হয়ে গেছে, আজকে কাজ করতে করতে খুবই ক্লান্ত, কারণ প্রতিদিনের মতো কাজ থাকে না, আজকে একটু কাজ অন্যরকম হয়েছে। সো আজকের বিষয় যেটা হচ্ছে এটা একটু আলোচনা করব। একটা ভাই না মানে অনেকগুলো ভাই জিজ্ঞাসা করতেছে যে ভাই এটা হাউস ড্রাইভিংয়ের বিষয় কেমন, বা হাউস ড্রাইভিং কী কাজ, বা ড্রাইভিংটা কেমন, চাকরিটা কেমন, স্যালারি কেমন। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে, সাথে থাকুন আর দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। সো আজকের টপিকটা হচ্ছে অন্যরকম টপিক, যারা নাকি এইখানে আসে প্রায় ড্রাইভিং বিষয়ে আসতে আসতে বা হাউস ড্রাইভিং বা এমনিতে ট্যাক্সি বা নিজস্ব ফ্রি বিষয়, তো এটা নিয়ে আলোচনা হবে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য, কমেন্টস করার জন্য। সো কার কার কেমন মন্তব্য করতে পারেন আমি অ্যান্সার দিয়ে দেবো নি অবশ্যই কমেন্ট বক্সে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, আর স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখবেন সবসময়, আমার পাশে থাকবেন। আর আবার বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে সাইপ্রাসের বিভিন্ন তথ্য দিয়ে থাকবো আমি সবাইকে রিয়েল। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে ছড়িয়ে দেবেন। সো প্রথমে বলে রাখি, যারা নাকি এখানে হাউস ড্রাইভিংয়ে আসবেন তাদের জন্য আলাদা, আর যারা নাকি এখানে আইসা নিজস্বভাবে ট্যাক্সিতে চালাবেন তাদের বিষয়টা আলাদা, বা যারা ড্রাইভিং বিষয় আসছেন এখানে ড্রাইভিংয়ের চাহিদা কেমন। সো প্রথম নাম্বার যেটা হচ্ছে, এটা হাউস ড্রাইভিং নিয়ে অনেক কমেন্ট আসছে বা অনেক রিকোয়েস্ট আসছে ওই বাইটাকে নিয়ে। সো ড্রাইভিং হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি সচরাচর বাংলাদেশ থেকে এখানে আলাদা। আপনার এখানে আপনার প্রথমত ড্রাইভিং লাইসেন্সটা তৈরি করতে হবে। যদি আপনার অভিজ্ঞতা হয় থাকেন, লাইসেন্স থাকে বাংলাদেশের, তাহলে নিয়ে আসবেন সাথে করে এখানে। আনার পরে এখানে আপনি যদি সত্যিকার অর্থে যদি আপনাকে হাউস ড্রাইভিং দিয়ে থাকে তাহলে আপনি ওইখানে চেক নেবেন, নেওয়ার পর আপনার ওই লাইসেন্সটার উপর নতুন একটা লাইসেন্স তৈরি করে দিবে হেরা। সো দ্বিতীয় যেটা হচ্ছে, এটা আপনাকে আদৌ কি আপনাকে হাউস ড্রাইভিংয়ের ভিসা দিতেছে কিনা বা দিচ্ছে কিনা, ওইটা হচ্ছে মেন। সো এখানে আপনি সচরাচর হাউস ড্রাইভিংয়ের ভিসা পাওয়া যায় না, পাওয়া গেলেও কম, যদি দিয়ে থাকে তাহলে তো ভালো কথা। কারণ এখানে আপনার 90-90 মানুষের ক্ষেত্রে মানে মানুষের কাছে একটা না একটা গাড়ি থাকে। সো আমি কম দেখছি, তেমন একটা দেখি না। দিলেও আপনার যে স্কুল স্টুডেন্টরা আছে, বাচ্চা কাচ্চারা, তাদের জন্য একটা দিয়ে থাকে। তো হেরা যদি বাইরে যায় তখন এটা নিয়ে ব্যবহার করে থাকে। আর ডিউটির বিষয় যেটা যদি বলি, ডিউটি হচ্ছে আপনার যে 8 ঘন্টা ডিউটি এখানে। আর যদিও বা আপনার হাউস ড্রাইভিং বিষয় হয়ে থাকে, যদি আপনার কোনো ডিউটির কোনো টাইম টেবিল না থাকে, তাহলে হয়তো বা তারা যেখানে যায় বা যে কোনো কাজে আপনাকে খাটাতে পারেন। সো ওইটা একটা মাসিক হিসেবে দিয়ে থাকবে আপনাকে। এটাও মাসিক 8 ঘন্টা হিসাবে, যদিও বা আপনার সরকারি কোনো কাজের ক্ষেত্রে বা ড্রাইভিং হিসেবে আপনি কাজ করে থাকেন, ওইটা হচ্ছে এক। আর এটা হচ্ছে আরেক। যদি হাউস যেটা হচ্ছে রুমের যে বাসা বাড়ির যে কোনো প্রয়োজনে যে কোনো কাজে যে কোনো ক্ষেত্রে যাইতে পারে, স্বাভাবিক। আপনি কাজ না থাকলে বসে থাকবেন, কাজ থাকলেই যেতে পারেন। সো আপনি এর বাইরে কিন্তু আপনি পার্ট টাইম হিসেবে এটা ইউজ করতে পারেন, জব করতে পারেন। যেমন ধরেন আপনি তাদেরকে নিয়ে গেছেন বা নিয়ে আসছেন, এখন আপনি বেকার বসে আছেন, তখন আপনি বাইরে আছেন, দেখতেছেন যে দুজন তিনজন লোক আপনাকে রিকোয়েস্ট করতে যাওয়ার জন্য, সো তাদেরকে নামাই দিয়ে আসছেন, ওইখান থেকে আপনি বেনিফিট পাইতেছেন, নিজের এক্সট্রা একটা পকেট খরচ পাইতেছেন, প্লাস পয়েন্ট এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন, যেটা হাউস ড্রাইভিং যেটা এটা। নাম্বার 2 যেটা হচ্ছে আপনার ড্রাইভিং বিষয় আছে এখানে। ড্রাইভিং বিষয় হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি নিয়ে আসে এখানে ড্রাইভিং, এখানে স্ক্রোটার, তারপর বড় পিক আপ, যেগুলো নিয়ে কোম্পানিতে গাড়ি থাকে, যেগুলো মালামাল আমদানি রপ্তানি করে থাকে ওইগুলোতে। সো এটার বিষয় হচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি, কোম্পানির ভিতরে কাজ করতে পারবেন। ভিতরে বিভিন্ন কাজে আপনার ড্রাইভিংয়ে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি লাইসেন্স নিয়ে আসবেন এখানে, আর পরে এখানে 8 ঘন্টা ডিউটি হিসেবে কাজ করতে পারেন, পারলে আপনি ওভারটাইম করতে পারেন। সো এখানে কোনো আহামরি কাজ নাই। বাংলাদেশ থেকে এখানে অনেক ভালো, হ্যাপি বা অনেকটাই ইয়ে কম, সাব কম ড্রাইভিংয়ের দিক দিয়ে। সো আরেকটা যেটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে আপনি এখানে আসার পর আপনার মানে কতটুকু স্পিডে গাড়ি চালাতে পারবেন। কিন্তু আপনার বাংলাদেশের মতো যে এখানে পুলিশ ধরতেছে না বা ওইখানে ধরবেন আপনি পালাই যাবেন, কিন্তু এখানে ওই সুযোগটা নাই। আপনি এখানে গাড়ি চালাতে হলে আপনার চোখ কান খোলা রেখে গাড়ি চালাতে হবে, কোনো ড্রিঙ্কস করতে হবে না, আপনার ফোন টিপতে পারবেন না, সবসময় আপনি গাড়ির দিকে খেয়াল রাখতে হবে। আর এখানে আপনি গাড়ির সিসি যেখানে 60, যেখানে 60, যেখানে 70, যেখানে 70, এখানে 80, এখানে 80 বা এর কমে চালাতে পারবেন। তবে এর উপরে চালালে কিন্তু আপনি সাথে সাথে আপনি পুলিশের কাছে আওতাভুক্ত হতে পারেন বা পরবর্তী সময় জরিমানা করতে পারে, কোম্পানিকে দায়বদ্ধ করতে পারেন। তো এই কারণে আপনি এখানে আপনার আসার পর এখানে মানে রাস্তাঘাট বা কীভাবে কীভাবে চলতে হয় এগুলো আগে জানা আমার খুবই জরুরি আপনার জন্য। সো আরেকটা হচ্ছে আপনার রাস্তাঘাট তো মেন, তবে যে আপনাকে রাস্তাঘাটে জিজ্ঞাসা করতে পারে কোথায় মানে কোথায় যাচ্ছি, কেন আসছে, তো এগুলো আপনি বলে দেবেন কোম্পানির যে যে অমুক জায়গায় এটা করতেছি। আর তাছাড়া হচ্ছে আপনার এখানে বেল্ট, যে আপনার গাড়ির যে বেল্টটা, ওই বেল্টটা আপনার মানে থাকতে হবে সাথে। আর তার চেয়ে বড় কথা, আপনি যদি গাড়িতে যে এখানে যারা বিভিন্ন গাড়ি দামি দামি গাড়িগুলোতে আপনি ধরেন তিনজনের সিটে আপনি যদি চারজন বসান পাঁচজন বসান, তখন যদি পুলিশে ধরতে পারে তখন ওইটাও জরিমানা হবে। বর্তমানে হয়তো বাংলাদেশে একটা গাড়ির ভিতরে যেখানে 8 জন দরকার যেখানে 12 জন 20 জন ফুরাইতেছে। সো এখানে আপনার ওই মানে সিচুয়েশন নাই, এখানে আপনি সবসময় চোখ কান খেয়াল রাখতে হবে। এখানে আপনি যদি 8 জন থাকে এখানে 8 জন ফুরাতে হবে, তিনজন থাকলে তিনজনে সিট হলে মানে সিট অনুযায়ী আপনার যাত্রী ফুরাতে হবে। এর বাইরে যদি পুরা তাহলে যদি পুলিশ ধরে তাহলে আপনার সমস্যা করবে বা জরিমানা করতে পারবে। সো এটা হচ্ছে মেন। আপনার আসতে পারেন, অসুবিধা নাই। এবার বলি যে আপনি এখানে কি গাড়ি চালাতে পারবেন বা আপনাকে কি গাড়ি দিবে, কি করোলা এক্স নোয়া এগুলো নর্মাল গাড়ি আসলে না। এখানে আপনি যদি গাড়ি দিয়ে থাকে আপনাকে সবসময় গাড়ি দিবে আপনাকে মার্সিডিজ, BMW বা বিভিন্ন দামি দামি গাড়ি যদি ট্যাক্সি দিয়ে থাকে তাহলে আমরা আপনাকে দামি দামি গাড়ি দিয়ে হাতে তুলে দিবে হেরা। কারণ এখানে আপনার সচরাচর সবাই BMW, Mercedes, Lamborghini টিনি এগুলো দিয়ে ভাড়া মারে, যেটা হাস্যকর হিসাবে মানে আপনার মুখ থেকে শুনলে কিন্তু এটা হাস্যকর বা এটা হাস্যকর না, এখানে আপনার এইসব গাড়িতে আপনি এখানে ভাড়া মারে। সো এখানে আপনি ড্রাইভিং করলে বা এখানে আপনি দামি দামি গাড়ি দিয়ে মার্সিডিজ, BMW এগুলো দিয়ে আপনি হাউস ড্রাইভিং করতে পারেন। তো আপনাদেরকে ওইটাই বলবো যে আপনার যেটা আপনার হাউস ড্রাইভিং আসছেন ওইটা তো খারাপ না, ভালো, তবে সব ক্ষেত্রে তো আর ভালো থাকে না। তো ওই কারণে বলতেছি আপনার যদি হাউস ড্রাইভিং আসেন যদি রিয়েল হয় তাহলে আসেন, অসুবিধা না। যারা কোম্পানিতে আসছেন তাদেরকেও বলছি মানে আসেন, যদি দেয় 8 ঘন্টা বা 9 ঘন্টা বা 10 ঘন্টা হতে পারে, কিন্তু ওভারটাইম থাকতে পারে, খারাপ না ভালো, ওইটা তো আসতে পারেন। সো নাম্বার 3 যেটা হচ্ছে আপনার এখানে ট্যাক্সি যেটা বলো ওইটুকু ড্রাইভিং বলো, তবে আপনি এখানে যদি আপনার অর্থ থাকে এখানে লাইসেন্স বানিয়ে নিজের নামে একটা সরকারের ব্যাট দিতে হবে, কাগজপত্র ঠিকঠাক করে এখানে আপনি ড্রাইভিং করতে পারেন উইদাউট কোনো পারমিশন লাগবে। আপনি এখানে সরকারের ট্যাক্স দিতে হবে, দেওয়ার পর এখানে আপনি ইনকাম সোর্স আছে, ওইটা নিয়ে বিস্তারিত অনেক আলোচনা হবে নি। যারা এখানে নিজস্ব টাকায় মানে আইসা এখানে ইয়ে করতেছে ওইটা নিয়ে একটা বিস্তারিত আলোচনা হবে না। সো এটাই আপনি এখানে এসেও আপনি ইনকাম করতে পারবেন। আর যারা হাউস ড্রাইভিং আছেন তাদেরকেও বলতেছি, আর যারা কোম্পানি আছেন তাদেরকেও যদি কাজ অভিজ্ঞতা জানা থাকে তাহলে এখানে এসেও আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এতটুকু আজকের ভিডিওটা। তো আপনাদেরকে বললাম, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন সবার কাছে, লাইক কমেন্ট শেয়ার করে। তো অন্যথা বা অনেক সময় আবার একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের মাঝে হাজির হবো। আমি মোহাম্মদ শাহ আলম, সবাই আমাকে খেয়াল রাখবেন, মনে রাখবেন, পাশে থাকবেন। এতটুকু আপনার কাছ থেকে এটাই আশা করি। আমার থেকে কোনো কিছু হচ্ছে না বা আপনাদেরকে উপকৃত করতেছি বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বা ভুল তথ্যগুলো ধরিয়ে দিতেছি, যেটা যেটা ভালো এটা ওইটা সাজেশন দিতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।